Hello, assalamu alaikum everyone. This is me, Amreen Rashid from Amreen'sparkle Live হয়ে গেছি তোমাদের সবার সাথে আজকে ডিজে লাইভে। সো লাস্ট লাইভে বলছি, নেক্সট লাইভে কিন্তু ডিজে হবে, ঠিক আছে? তো আমার লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা জানাবা এন্ড শোনা যাচ্ছে কিনা। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু কোর্ড সেট কালেকশন দেখাবো from our most favourite Himu's collection. So hopefully আমার লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, সবকিছু ঠিকঠাক মতো আছে। আমি একটু পেজের লিঙ্কটা দিই এন্ড আমি একটু লাইট সেটআপটা ঠিক করে নিব। হাই, তো আজকে কিন্তু আমি অনেক সুন্দর একটা কোয়ার্টস পরেছি, you can see, very nice. And Himu's কালেকশনের কোয়ার্টস গুলো সবচেয়ে বেশি ভালো লাগে কাজ অনেক বেশি কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে হয় এন্ড একটু স্টাইলিশ একটা লুকও থাকে, যেটা তোমরা হচ্ছে রেগুলার বেসিসে মানে পরার জন্য ভার্সিটি, অফিস, যে কোনো জায়গায়, ঠিক আছে, একদম পারফেক্ট হয়, ঠিক আছে। আর এগুলো হচ্ছে মানে তোমার ইজিলি ওয়াশেবল, মানে ইজিলি আয়রন করা যায়, হ্যাঁ, ইজিলি পরা যায় এন্ড পরার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর একটা লুক চলে আসে। তো আমি ফার্স্টে একটু হিমুস কালেকশনের অর্ডার ডিটেলস এর ব্যাপারে তোমাদেরকে জানিয়ে নিব। যেহেতু Himu's collection পেজটা কিন্তু নারায়ণগঞ্জ বেসড পেজ, ঠিক আছে, that's why হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে নারায়ণগঞ্জে I think আমি উপরে ক্যাপশনে দিয়ে দিয়েছি 80 থেকে সামথিং, আর হচ্ছে 510 টাকা। আচ্ছা, এই ড্রেসগুলো ওদের কাস্টমাইজ ড্রেস কালেকশন, হিমুস কালেকশনের ওন রেডিমেড বা হচ্ছে ডিজাইন করা। সো এটার জন্য তোমার ড্রেসটা অর্ডার করার জন্য 510 টাকা বিকাশে অ্যাডভান্স করে দেন অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে। আর তোমরা সব ধরনের সাইজই কিন্তু অর্ডার করতে পারবা, একদম যে কোনো সাইজ। যাদের প্লাস সাইজ আছেন তারাও কিন্তু হচ্ছে এই ধরনের স্টাইলিশ কোর্স গুলো অর্ডার করতে পারবেন। হ্যাঁ, হাই মারিয়াম আপু, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ডেলিভারি টাইম 7 থেকে 10 দিন লাগবে, যেহেতু ড্রেসটা তুমি অর্ডার করলে তোমার জন্যই বানানো হবে, সো বানাতে আর কি যতটুকু টাইম লাগে অতটুকু টাইম দিতে হবে। আচ্ছা, আর বডি লং তোমরা কাস্টমাইজ করতে পারবা। লাইক আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু আমাদের কোর্সের একটা লেন্থে আছে, যেটা আমার হাঁটু পর্যন্ত। এটা তোমরা চাইলে ফুল লেন্থও করতে পারবা। অলসো বডি তোমাদের সাইজ অনুযায়ী তোমরা মেক করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, তো আমি হচ্ছে আমার ড্রেসটার আরেকটা কালার তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে দিব এন্ড ডিটেলসটা দেখিয়ে দিব।
হাই কে আপু। আচ্ছা, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা কালার। আমার পরা কালারটা খুব সুন্দর একটা পেস্তা মিন্ট টাইপের কালারের মধ্যে। এন্ড এটা আরেকটা কালার থাকছে এই ব্ল্যাক কালারটা। হ্যাঁ, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে আমাদের নাইসলি একটা প্রিন্ট করা আছে। এন্ড এটা ম্যাটেরিয়ালটা কিন্তু থাকছে আলিশা জর্জেট ম্যাটেরিয়াল, যেটা জর্জেটের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ম্যাটেরিয়াল। এটা তোমার ফুল কভারেজ দেয়, এট the same time খুবই কমফোর্টেবল পরতে, একদম মানে গরম কম লাগে, হ্যাঁ, এন্ড ছিলছিলা টাইপের কাপড়, গায়ের সাথে লেগে থাকে না। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের উপরের টপসটা। এন্ড আমাদের নেকের ডিজাইনটা সুন্দর করে এরকম একটা কলার টাইপের ডিজাইন করে দেওয়া হয়েছে। এন্ড এটার এক পাশে হচ্ছে তোমরা এই প্রিন্টটা পেয়ে যাবে, মিডল পোর্শনে একটা ছোট্ট ফাড়ার মতো থাকবে। তোমরা চাইলে কিন্তু এটার লেন্থটা কাস্টমাইজ করে নিতে পারবা তোমাদের বডি সাইজ অনুযায়ী। এন্ড এটা ব্যাক সাইডটা হচ্ছে ফুললি প্রিন্টেড থাকবে। স্লিভটাও কিন্তু আমাদের প্রিন্টেড থাকছে। স্লিভটা হালকা করে এখানে আমাদের ডিভাইডারের মতো আর কি করা আছে। So this is the tops. এবং এর সাথে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এই প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা জাস্ট নর্মাল হচ্ছে আমাদের প্যান্টের মতো স্ট্রেট কাটে। Thank you so much Rahima আপু। সো এইটা হচ্ছে আমাদের টপস এর লেন্থ আসবে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ আসবে 39 ইঞ্চ। এটার প্রাইস পড়ছে 1650 টাকা, ঠিক আছে? 1650 টাকা আমার পরাটাও এবং যেটা দেখাচ্ছি এটাও, যেটাই নেন মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন Himu's collection পেজে। অর্ডার করার জন্য অবশ্যই 510 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, দেন অর্ডারটা কনফার্ম করা হবে, ঠিক আছে? We have lots of more collection, আজকে কিন্তু হিউজ কালেকশন আছে, তো দেখার জন্য আমার সাথেই থাকতে হবে একটু ধৈর্য ধরে। ওকে, নেক্সট হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে থাকবে, অনেক সুন্দর, একদম সিম্পলি সামারের জন্য বেস্ট হবে। এখানে হচ্ছে আমাদের একটা বোট নেকের মধ্যে ছোট্ট করে একটা ভি শেপ দেওয়া আছে, পুরোটা প্রিন্টেড হবে এন্ড Kamij স্টাইলে হবে এইটা। এন্ড এটার সাথে সেম প্রিন্টেড আমরা প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের স্ট্রেট কাট প্যান্টটা হবে। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আমাদের মালাই লিনেন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। যারা একটু মানে লিনেন টাইপের কালেকশন চাচ্ছ তারা এটা দেখতে পারো। এন্ড এটা আমাদের কামিজের লেন্থ আসবে 36 ইঞ্চ। তোমরা চাইলে এটার লেন্থটা কাস্টমাইজ করতে পারবা। কথা কি ভালো? আচ্ছা, আবার চেঞ্জ করি, এমন হচ্ছে কেন?
এখন ঠিক আছে? আচ্ছা, আমাকে একটু জানায় তো। টুনটুনি পাখি হচ্ছে উপরে। আমি মাইক ইউজ করতেছি because last অনেকেই আমাকে রেকমেন্ড করতেছিল যে মাইক পরলে ভয়েসটা ভালো শোনা যাবে, ক্লিয়ার শোনা যাবে। কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, তো ফাইনালি কিনছি, বাট এটা একটু সেট আপ করতে I think time লাগবে। আমাকে একটু ভয়েসটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ, এটা তিনটা মোড আছে অ্যাকচুয়ালি, আমি বুঝতেছি না কোন মোডটাতে হচ্ছে প্রপারলি সাউন্ডটা যাবে। কথা ইকো হচ্ছে। আর এটা ঘুমাচ্ছিল, দেখে আসছি। না, এটাও ঠিক নাই। স্নিগ্ধা লাইভ, আরিজা কি উঠছে? স্নিগ্ধা, এটা দেখো তো। আর আরেকটা আছে, ওইটা মনে হয় কি গান গাইতেছি আমার লাগে। এটাতে I think ঠিক হওয়ার কথা, আমি ভয়েস ওভার দিয়ে দেখছিলাম। আর প্রবলেম হলে খুলে ফেলবো, আবার ঠিক করে তারপরে হচ্ছে সেট করতে হবে। এখন ঠিক আছে? আচ্ছা, তো এটার প্রাইস পড়ছে অনলি 1250 টাকা। এটা ঠিক আছে, হ্যাঁ এটাই ঠিক থাকার কথা, ওইটি। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছ। মালাই লিনেন ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এন্ড এটা কামিজের লেন্থ আছে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ হচ্ছে 39 ইঞ্চ। আচ্ছা, আমি যে সাইজ অনুযায়ী প্রাইসটা বলতেছি, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ আর কি ধরা হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি হচ্ছে তোমরা এটার লেন্থ আরো বাড়াও বা বডি 40 না 50-র উপরে আর কি যায়, 52+ হয়, সেক্ষেত্রে একটু চার্জ বাড়তে পারে। হ্যাঁ, এখনো কম বাড়তেছে সাউন্ড, এখন তো ইয়ে হওয়ার কথা না। আচ্ছা, এটার প্রাইস পড়ছে 1250 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা দেখো, এটা ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর আর একটা ডিজাইন করা কোর্স হবে। এখানে হচ্ছে আমাদের সুন্দর করে লেসের ডিজাইন করে দেওয়া আছে, এই যে। এন্ড এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এন্ড এটা একটা কোটি টাইপের একটা লুক দিচ্ছে, মনে হচ্ছে যে একটা কোটি পরা উপরে, বাট এটা কিন্তু হচ্ছে তোমার সেট করা, হ্যাঁ টোটালি হচ্ছে সেট করা থাকবে এরকম আর কি। ব্ল্যাক কালার একটা এক কালার কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। এন্ড এটার উপরে হচ্ছে আমাদের সিকোয়েন্সের এই ছোট একটা সুন্দর করে লেস দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, স্লিভের পোর্শনটা দেখো, স্লিভটাই খুব সুন্দর করে এক কালার এরকম একটা চওড়া বর্ডার থাকবে। এন্ড পাশে হচ্ছে সুন্দর করে এই লেস ওয়ার্কটা কিন্তু দিয়ে দিয়েছে। So this is the front part and এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এন্ড এর সাথে আমরা পেয়ে যাচ্ছি এই প্যান্ট পিসটা প্রিন্টেড যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে সেই ম্যাটেরিয়ালের হচ্ছে প্যান্ট পিসটা থাকবে। আর এটা আলিশা জর্জের ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেসের লেন্থ হচ্ছে 40 ইঞ্চ, প্যান্টের লেন্থ হচ্ছে 39 ইঞ্চ। প্রাইস পড়ছে 1550 টাকা। যারা অর্ডার করতে চাও 510 টাকা বিকাশ করে অর্ডারটা প্লেস করতে হবে। তোমরা যে কোনো সাইজে কিন্তু অর্ডার প্লেস করতে পারবা, ঠিক আছে? যে কোনো বডি সাইজ কাস্টমাইজ করে যাবে। তো এটার প্রাইস পড়ছে মাত্র 1550 টাকা। খুবই সুন্দর একটা কোর্স। আজকে কিন্তু ম্যাক্সিমাম নতুন নতুন টাইপের ডিজাইনের কোর্স গুলো আমি দেখাবো, ঠিক আছে? Maybe long shirt. Oh, it's a gown. সুন্দর একটা গুচি প্রিন্টার, গুচি লুই ভিটন আছে। গুচি দেখতেছি না আপু, একটু আমার সাথে থাকো, এভাবে তো বোঝা যায় না, খুললে বোঝা যায়। আচ্ছা, এটা দেখো, এটা আমাদের এলভি প্রিন্টার থাকছে। এলভি প্রিন্টার কালারটার মধ্যেই খুবই সুন্দর করে এটা একদম সেট করা আছে। এন্ড এটার ওয়েস্টের পোর্শনে হচ্ছে খুব সুন্দর করে স্মোকি করা আছে, হ্যাঁ। এন্ড ফ্রন্ট সাইডে এরকম একটা ফাড়া হবে, তো এগুলো কিন্তু ভ্যাকেশনের জন্য অনেক সুন্দর হবে। এন্ড এই যে আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ। তো this is the gown and এইটা লেন্থ আছে 53 ইঞ্চ, প্রাইস পড়বে অনলি 1350 টাকা, হ্যাঁ। 1350 টাকায় তোমরা এই সুন্দর গাউনটা পেয়ে যাবা। তো যারা নিতে চাও just take a screenshot and inbox to the page Himu's Collection with your name, address and number. And অর্ডারটা প্লেস করার জন্য অবশ্যই 510 টাকা বিকাশে অ্যাডভান্স করে দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে kindly just take a screenshot and inbox Himu's Collection with your details. আচ্ছা, মালাই লিনেনের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন দেখাবো। এটা কালারটা কিন্তু অনেক বেশি I soothing হবে, ভেরি নাইস একটা লাইট মাস্টার্ড ইয়েলো টাইপের কালারের মধ্যে হবে। এন্ড এখানে আমাদের কাফতান নেক করা আছে, পুরোটার মধ্যে প্রিন্টেড করা আছে। এন্ড নিচের পোর্শনে একটা রাউন্ড শেপ দিয়ে দেওয়া হয়েছে। এন্ড এটা আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ। এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। আচ্ছা, এন্ড এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা এরকম স্ট্রেট কাটের মধ্যে থাকবে। এটা তো দেখেই আরাম লাগতেছে, এটা আমি আমার জন্য নিব। এন্ড এটা কামিজের লেন্থ আছে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ আছে 39 ইঞ্চ। প্রাইস পড়ছে অনলি 1350 টাকা। তো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে। 44 সাইজ কেন আপু, যে কোনো সাইজে দেওয়া যাবে। এগুলো বডি কাস্টমাইজ, মানে কাস্টমাইজ করে মানে অর্ডার করতে পারবা, ঠিক আছে? যে কোনো সাইজ, যে কোনো লেন্থ, যে কোনো কিছু করা যাবে। Because এই ড্রেসগুলা Himu's collection নিজেরা হচ্ছে তোমাদেরকে রেডি করে বা বানিয়ে দেন প্রোভাইড করবে। হাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিজা, আরিজার নাম, আরিজা ফুল নেম রেখেছি হচ্ছে আরিজা বিনতে সৌদ, আর আলভিশা রেখেছে ওর নানু বাসা থেকে, বাট ওর আকিকা নামকরণ করা হয়েছে শুধু আরিজা বিনতে সৌদ। সৌদ হচ্ছে ওর বাবার নাম থেকে নেওয়া।
আচ্ছা, সো এটার প্রাইস পড়ছে 1350 টাকা অনলি। হ্যাঁ, এটা আমি আমার জন্য নেব। We have lots of more collection. খুব সুন্দর আরেকটা কালেকশন দেখো। এটা দেখো, এটা এটা অনেক সুন্দর হবে। এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে চেকবোর্ড প্রিন্টের মধ্যে হবে। এই যে, ওয়াও, এটা অনেকটা ওয়ান ইয়ার একটা ড্রেস ভাইরাল হলো, ওই টাইপের লাগতেছে না? এটা সুন্দর, শর্ট লেন্থের মধ্যে, ভেরি নাইস। তো এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে এরকম চেক বোর্ডের একটা প্রিন্টেড হবে এন্ড তার মধ্যে রেড কালারের খুব সুন্দর একটা বর্ডার ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ, এন্ড এরকম হাই নেক প্যাটার্নে গলাটা করা আছে, স্লিভের পোর্শনও খুব সুন্দর করে একটা বর্ডার পেয়ে যাচ্ছ। This is the tops এবং এটার সাথে কিন্তু আমরা এই প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি। এই যে, আচ্ছা, এটা প্যান্টটা কি ফার্সি টাইপের অনেকটা, মানে যে ফার্সি স্টাইল এটার প্যান্টটা হবে, ঠিক আছে? হ্যাঁ, এটা ফার্সি প্যান্ট, এটা তো মাস্ট আমার নিতেই হবে। এটা কিন্তু একটু সেমি ফার্সি টাইপের আর কি একটা প্যাটার্ন দিয়েছে। হ্যাঁ, খুব বেশি লুজ হবে না, আবার একদম ইয়েও না। এটার যে মানে কাটিংটা দিয়েছে ফার্সি কাট দেওয়া হয়েছে। তো এটা অনেক নাইস হয়েছে, এটা আমি আমার জন্য নিব। এন্ড এইটা আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছ। ড্রেসের লেন্থটা থাকছে 35 ইঞ্চ, প্যান্টের লেন্থটা থাকবে 39 ইঞ্চ। প্রাইস মাত্র 1500 টাকা, ঠিক আছে? অনলি 1500 টাকায় তোমরা এই ফার্সি স্পোর্টস সেটটা পেয়ে যাচ্ছ। এটা অনেক সুন্দর ছিল, এটা আমি আমার জন্য নেব। We have more collections, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে just take a screenshot and order কনফার্মের জন্য কিন্তু অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও সবার পছন্দের একটা প্রিন্ট, এটা আমারও আছে এই প্রিন্টের একটু ডিফারেন্ট ডিজাইনে, Himu's collection থেকেই। আমি কিন্তু প্রায় প্রায় Himu's collection এর ড্রেসগুলো পরি এন্ড অনেকে আজ করে কই থেকে কই থেকে, ঠিক আছে? রেগুলার বেসিস দেখবা, বিশেষ করে কোনো কন্টেন্টের ভিডিওতে বা হচ্ছে জুয়েলারি ভিডিওতে, সানগ্লাসের ভিডিওতে আমি হচ্ছে Himu's collection এর ড্রেসগুলো বের করি, বা রেগুলার বাইরে আসা যাওয়া করলে এগুলো পরি, because অনেক বেশি আরাম লাগে অ্যান্ড একটা স্টাইলিশ লুক চলে আসে। আচ্ছা, তো এটা আমাদের আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এখানে খুব সুন্দর করে কিন্তু লেস দিয়ে দেওয়া আছে, ফ্রন্ট সাইডে একটা সুন্দর ব্ল্যাক কাপড় দিয়ে এরকম কভার করে ডিজাইন করা আছে এন্ড এটার নিচে প্রিন্টেডটাই একটা প্যানেলের মতো ডিজাইন করা আর কি। এন্ড এই যে আমাদের স্লিভের পোর্শনটা, এন্ড এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সেম প্রিন্টের প্যান্ট পিসটা।
আচ্ছা, এটা ড্রেসের লেন্থ আছে 40 ইঞ্চ, প্যান্টের লেন্থ আছে 39 ইঞ্চ। প্রাইস পড়ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হচ্ছে তোমরা এই কোয়ার্টসটা পেয়ে যাচ্ছ। সাইজ, বডির যে কোনো কিছু কাস্টমাইজ করা যাবে। ডিটেলস এর জন্য তোমরা Himu's collection ইনবক্স করতে পারো। আর অর্ডার করার জন্য অবশ্যই 510 টাকা কিন্তু বিকাশে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? তো এটার প্রাইস পড়ছে অনলি 1450 টাকা অনলি। নেক্সট আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, এটাও I think ফার্সি স্যুট। আচ্ছা, এই দেখো, এটার মধ্যে খুবই কিউট একটা ডিজাইন করা হয়েছে, ভিনেক দিয়ে খুব সুন্দর করে একটা বো ডিজাইন করা আছে, ঠিক আছে? এরকম একটা লং টেল দেওয়া একটা খুব সুন্দর বো ডিজাইন আছে। পুরোটা আমাদের প্রিন্টেড হবে এলভি প্রিন্টের মধ্যে, এন্ড একটু ব্ল্যাক এন্ড অফ হোয়াইট কালারের মধ্যে ছোপ ছোপ একটা প্রিন্ট, এবং এখানে বর্ডার করা আছে স্লিভের পোর্শনে। এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, আচ্ছা এটা ফার্সি প্যান্ট না, নর্মাল আর কি পালাজো প্যান্ট হবে, হ্যাঁ। এই আচ্ছা, এটা আমাদের আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। ড্রেসের লেন্থ আসবে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ আসবে 39 ইঞ্চ। আরিজা, হ্যাঁ আপু অবশ্যই আরবিক নেম। আচ্ছা, প্যান্টের লেন্থ 39 ইঞ্চ, প্রাইস অনলি 1450 টাকা। আরিজা মিনিং হচ্ছে জান্নাতের সুগন্ধি ফুল বলে, আবার আরেকটা মিনিং আছে ডিজায়ার, লাইক হচ্ছে অনেক আশা করে পাওয়া, এরকম কোনো কিছু। আচ্ছা, তো এইটার প্রাইস হচ্ছে 1450 টাকা অনলি। হ্যাঁ, এটা মনে হয় আরেকটা গাউন। এগুলো ম্যাটেরিয়াল গুলো এত সফট, ওয়াও। এটা আরেকটা সুন্দর আমাদের এই যে এখন যে ট্রেন্ডি ডিজাইনটা, এটাকে কি ডিজাইন বলবো, ধুতি টাইপের একটা প্যাটার্ন আসে আর কি। হ্যাঁ, মারমেড কাট চলে আসে ড্রেসটা পরলে, শেপটা অনেক সুন্দর লাগে বডি। তো এটা আমাদের একটা ভ্যাকেশন গাউন বলতে পারো, খুব সুন্দর হাইনেক করা আছে, পুরোটা প্রিন্টেড, এরকম একটু সেমি শর্ট স্লিভ টাইপের একটা স্লিভ পাচ্ছ, আর এখান থেকে কুচি কুচি করা আছে, যেটা পরার পর খুব সুন্দর একটা মারমেড টাইপের লুক দিবে। তো এটা আমাদের ব্যাক পোর্শনটা খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালের উপর, আলিশা জর্জেট। আমার কাছে এটা আলিশা জর্জেট হচ্ছে আরেকটু কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল লাগতেছে। আচ্ছা, এটা লেন্থটা হচ্ছে 53 ইঞ্চ এন্ড এটা যে কোনো সাইজ দেওয়া যাবে। প্রাইস পড়ছে অনলি 1350 টাকা, মাত্র 1350 টাকা। এটা অনেক অনেক বেশি কমফোর্টেবল হবে, ঠিক আছে? 1350 টাকা অনলি।
আরেকটা সুন্দর সিঙ্গেল টপস যারা চাও, এই ধরনের সিঙ্গেল টপস গুলো নিয়ে নিতে পারো। এটা আমাদের শ্যানেল প্রিন্টের মধ্যে আছে। ভ্যাকেশনে বা রেগুলার আসা যাওয়ার জন্য বা হচ্ছে ট্রাভেল টাইমে পরার জন্য এই ধরনের টপস গুলা খুবই কমফোর্টেবল হয়। এটা একটু স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকছে, ব্ল্যাক এন্ড একটা নুড কালারের মধ্যে কন্ট্রাস্ট, এবং পুরোটার মধ্যে আমাদের শ্যানেলের লোগো করা আছে। You can see এখানে খুব সুন্দর একটা ক্রিচ দেওয়া আছে। আর এটা কলার প্যাটার্নে করা, ফ্রন্ট সাইডটা একটু শর্ট হবে, ব্যাক সাইডটা একটু লং হবে। এন্ড এই যে আমাদের স্লিভটা, স্লিভে এরকম একটা ফুল টাইপের ডিজাইন করা আছে। So this is the tops and এটা আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে সিঙ্গেল শার্ট। শার্টের লেন্থ সামনে 33, পিছনে 35 হবে। প্রাইস মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকায় তোমরা এই সুন্দর সিঙ্গেল টপসটা পেয়ে যাচ্ছ। যে কোনো ব্ল্যাক প্যান্ট দিয়ে তোমরা এটা কিন্তু ক্যারি করতে পারবা। আচ্ছা, এটা দেখো, এটা খুব সুন্দর আরেকটা টপস, এটাকে ফিটিং করা যাবে। আচ্ছা, এটা ফ্রন্ট সাইডে জাস্ট একটা not pattern, মানে শো ডিজাইন দেওয়া। এনিওয়ে, সো এটা খুব সুন্দর একটা চিতা প্রিন্টের মধ্যে আছে, ব্ল্যাক এন্ড অরেঞ্জ কালারের মধ্যে কন্ট্রাস্টেড। এখানে আমাদের একটা কলার করা আছে এন্ড এই পর্যন্ত হচ্ছে এটা বাটন দেওয়া, ঠিক আছে? হাফ বডি পর্যন্ত এটার ওপেনেবল বাটন দেওয়া আছে। হেয়ার কেয়ারে আমি হচ্ছে ম্যাজিক হেয়ার অয়েল ইউজ করি আর ম্যাট্রিক্সের শ্যাম্পু আর
মাস্ক ইউজ করি রিসেন্টলি আর কি। আচ্ছা, সো এখানে একটা খুব সুন্দর বেল্ট দেওয়া আছে, যেটা দিয়ে তোমরা একটা নট করতে পারবা। অ্যান্ড স্লিভের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে এরকম ফোল্ডেবল একটা ডিজাইন করা আছে। সো এইটা হচ্ছে সেমি লেন্থে খুবই নাইস একটা টপস এবং সেম ম্যাটেরিয়াল এবং প্রিন্টের মধ্যে তোমরা প্যান্ট পিসটাও পেয়ে যাচ্ছ। হ্যাঁ, প্যান্ট পিসটা এরকম একটু ফ্লেয়ার কাট করা আছে। সো এইটা আমাদের শার্টের লেন্থ আসবে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ আসবে 39 ইঞ্চ অ্যান্ড প্রাইস পড়ছে মাত্র 1550 টাকা, ঠিক আছে? অনলি 1550 টাকায় তোমরা এই কোয়ার সেটটা পেয়ে যাচ্ছ। তো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Himu's collection পেজে, তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। এটা কিন্তু অনেক সুন্দর। ওয়েট, দেন আমরা একটু ভাইব্রেন্ট একটা কালারের মধ্যে খুব সুন্দর আরেকটা একদম সামার ফ্রেন্ডলি ড্রেস দেখবো। ওয়াও, এটার মধ্যে কিন্তু আমরা আরেকটা প্রিন্ট, আরেকটা কালারও দেখেছি ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। এন্ড এটা থাকছে খুব সুন্দর আমাদের একটা প্যারট গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, প্যারট গ্রিনের মধ্যে খুব সুন্দর এরকম পাতা পাতা টাইপের একটা ডিজাইন করা। এন্ড ম্যাটেরিয়ালটা কিন্তু থাকবে মালাই লিনেনের মধ্যে। এগুলোর সাথে তোমরা যে কোনো একটা কন্ট্রাস্টেড ওড়না যদি সাথে অ্যাড করো, থ্রি পিসের লুক চলে আসবে। আবার সিঙ্গেল হচ্ছে শুধু এভাবে প্যান্ট, মানে প্যান্ট এন্ড ড্রেসটা পরতে পারবা কোয়ার্ডস হিসেবে। আবার স্কার্ফ দিয়েও কিন্তু তোমরা এগুলা ক্যারি করতে পারো। হ্যাঁ, আচ্ছা, Thank you Maliha আপু। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। This is a two piece and এটা ড্রেসের লেন্থ আছে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ আছে 39 ইঞ্চ। প্রাইস একদম রিজনেবল, মাত্র 1250 টাকা। অনলি 1250 টাকায় তোমরা এই সুন্দর কোয়ার্সটা পেয়ে যাচ্ছ। সো যারা নিতে চাও, just take a screenshot and inbox to the page Himu's Collection with your name, address and number. 1250 টাকা মাত্র। অ্যান্ড প্রতিটি ড্রেস অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে 510 টাকা আগে বিকাশে অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে তোমার অর্ডারটা কনফার্ম করা হবে। আচ্ছা, then look at this one. যারা টাইগার প্রিন্ট লাভার আছে তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কোয়ার্স হবে। ফ্রন্ট পার্টে এক কালার ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে আর এখানে খুব সুন্দর করে আমাদের পাইপিং করা আছে, একটা শো বাটন দেওয়া আছে এন্ড নিচের দিকে একটা ফাড়া থাকবে। হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা আমাদের ফুললি প্রিন্টেড হবে, টাইগার প্রিন্টেড করা। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভেও খুব সুন্দর করে একটা স্লিট দেওয়া আছে আর একটা শো বাটন বসানো আছে। So this is the tops and এটার সাথে আমরা ব্যাক সাইডটা যেই প্রিন্ট করা টাইগার প্রিন্ট, সেই প্রিন্টার হচ্ছে প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি, এই যে। Okay, so this is a two piece and এটা ড্রেসের লেন্থ হচ্ছে আমাদের 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ হচ্ছে 39 ইঞ্চ। প্রাইস পড়ছে অনলি 1450 টাকা। এটা খুবই সুন্দর হবে। যারা নিতে চাও, just take a screenshot and inbox to the page Himu's Collection. Order কনফার্মের জন্য অবশ্যই 510 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। এটা প্রাইস পড়ছে 1450 টাকা। Okay, then look at this one. আরেকটা অনেক সুন্দর, এটা একটু ডিফারেন্ট ডিজাইনে হবে। এটা ব্যাক সাইডটা মনে হচ্ছে যে একটা শ্রাগ আলাদাভাবে ক্যারি করেছি, বাট এটা কিন্তু খুব সুন্দর করে সেট করা। হ্যাঁ, এটা প্যাটার্নটাই হচ্ছে এরকম, এক সাইডে দেখো খুব সুন্দর একটু লং এরকম ঝুলানো টাইপের হবে এন্ড এই পোর্শনটা ফুললি ব্ল্যাক কালারের উপর। মাইকের সাউন্ড কম লাগতেছে, সাউন্ডটা কম লাগার কথা না। এখন দেখো তো ঠিক আছে? আচ্ছা, একটু ওয়েট, এখন ঠিক আছে সুমি আপু? আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা, এটা আমাদের ব্যাক পার্টটা, পুরোটা প্রিন্ট করা আছে। স্লিভের এখানে হালকা স্মোকি করা আছে কুচি কুচি দিয়ে এন্ড এটা ফুল স্লিভ হবে। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি যে প্রিন্ট পোর্শনটা ইউজ করা হয়েছে, প্রিন্ট পোর্শনের মতো সেম প্রিন্টেড প্যান্ট পিসটা, ফ্লেয়ার কাটের মধ্যে প্যান্ট পিসটা থাকবে। আর এটা টপসের লেন্থ হচ্ছে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ হচ্ছে 39 ইঞ্চ এন্ড প্রাইস পড়বে মাত্র 1550 টাকা, 1550 টাকা অনলি। যারা নিতে চাও, just take a screenshot and inbox to the page Himu's Collection with your name, address and number.
আচ্ছা, মালাই লিনের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এটা প্রিন্টটা তো অনেক নাইস, আমার মন চাইতেছে মালাই লিনের প্রতিটা কালেকশন রেখে দিই। এই যে দেখো এটা। আচ্ছা আপু, এটা ডিটেলসটা পাইলাম না। ও হ্যাঁ, পাইছি পাইছি, সরি। ওকে, সো এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, একটু ফ্লোরাল টাইপের, গ্রে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এই কয়েকটা কালারের কন্ট্রাস্টের মধ্যে। হাইনেক করা আছে, ফ্রন্ট পোর্শনে একটা ফাড়া আছে, হ্যাঁ হালকা একটা ছোট্ট ফাড়া আছে। আচ্ছা, অ্যান্ড এই যে আমাদের স্লিভের পোর্শনটা অ্যান্ড এটার সাইডের পোর্শনে ছোট করে একটা ফাড়া দেওয়া আছে। ও আচ্ছা, মাইক ইউজ করলে সাউন্ড কম থাকে, ওই যে আশেপাশের সাউন্ড আর আসে না যে, ওটার জন্য I think. আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। হ্যাঁ ওকে, এটা মালাই লিনেন ম্যাটেরিয়ালের মধ্যে হবে। কামিজের লেন্থ হচ্ছে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ হচ্ছে 39 ইঞ্চ অ্যান্ড প্রাইস পড়ছে অনলি 1250 টাকা। এটা প্রিন্টটা খুবই সুন্দর, একদম I soothing হবে। হ্যাঁ, অনলি 1250 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান। আজকে প্রতিটা কালেকশন অনেক সুন্দর ছিল অ্যান্ড অনেকগুলা কিন্তু নতুন নতুন কালেকশন আসছে। হ্যাঁ, ওয়াও, এটার ডিজাইনটাও মনে হয় সুন্দর হবে। সি, এটা থাকছে আমাদের একটু চকলেট এবং ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর এরকম একটু শেডেড করা, পুরোটার মধ্যে এলবি প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা ফ্রন্ট পোর্শনে হচ্ছে আমাদের অর্গ্যানজা ম্যাটেরিয়াল দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে, লেস দিয়ে এরকম বর্ডার করা। হ্যাঁ, আচ্ছা, অ্যান্ড এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভে এরকম সুন্দর করে একটা কাটওয়ার্ক দেওয়া আছে ঢেউ ঢেউ প্যাটার্নে, আর হালকা হচ্ছে ডিভাইডার স্লিভ দেওয়া। সো এটা হবে আমাদের টপসটা, এর সাথে পেয়ে যাচ্ছে সেম প্রিন্টের প্যান্ট পিসটা, ফ্লেয়ার কাটে প্যান্ট পিসটা আসবে। অ্যান্ড এটাও হচ্ছে আমাদের আলিশা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। ড্রেসের লেন্থ আসবে 36 ইঞ্চ, প্যান্টের লেন্থ আসবে 39 ইঞ্চ অ্যান্ড প্রাইস পড়ছে মাত্র 1400 টাকা। সো যারা নিতে চাও একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ও আচ্ছা, thank you Maliha আপু। 1400 টাকা, just take a screenshot and inbox to the page Himu's collection. এবং প্রতিটি ড্রেস অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু অবশ্যই 510 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। দেন হচ্ছে প্রোডাক্টগুলো তোমাদের জন্য রেডি করা হবে, এটার জন্য 7 থেকে 10 দিন টাইম নেওয়া হবে ডেলিভারি টাইম। অ্যান্ড তোমরা যে কোনো বডি যে কোনো সাইজে কিন্তু এই ড্রেসগুলো কাস্টমাইজ করতে পারবে। হ্যাঁ, এই ড্রেসটার লেন্থ যদি তোমরা একটু শর্ট করতে চাও, একটু লং করতে চাও, এনিথিং পসিবল। অ্যান্ড এই ড্রেসগুলো যেহেতু কাস্টমাইজ করে মেড করা হয়, সো যে কোনো সাইজ, প্লাস সাইজের আপুরা দেখা যায় এই ধরনের ডিজাইনের ড্রেসগুলো কিন্তু পায় না তাদের সাইজে। হ্যাঁ, সো এটা একদম 50+ এনি সাইজ তোমরা কিন্তু তোমাদের বডির মাপে অর্ডার করতে পারতেছো। অ্যান্ড অর্ডার কনফার্মেশনের জন্য অবশ্যই 510 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। সো বাকি ডিটেলস আমি উপরে ক্যাপশনে দিয়ে দিয়েছি। আরও কোনো ডিটেলস জানার থাকলে please inbox Himu's collection. So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ওয়ালাইকুম আসসালাম সাবিয়া আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you so much for joining. লাইভটা এখন শেষ করে দিব। কাইন্ডলি আপু লাইভটা একটু শেষ হলে প্রথম থেকে দেখে নেবেন আজকের এই সুন্দর সুন্দর কোয়ার্টস কালেকশন গুলো। So thank you so much. Next live আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।